পহেলা বৈশাখ বাংলা নববর্ষ উদযাপন উপলক্ষে ময়মনসিংহে বর্ণাঢ্য আনন্দ ও শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। ময়মনসিংহ থেকে এস এম কে মিজানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। Abhizan News টিভির সাথে আছি আমি তৌফিক হাসান। সোমবার সকালে জেলা প্রশাসন ও বাংলা চোদ্দোশো বত্রিশ বর্ষবরণ উদযাপন পরিষদের উদ্যোগে পৃথক পৃথক বর্ণাঢ্য আনন্দ শোভাযাত্রা বের করা হয়। এছাড়াও বিভিন্ন দল, মত ও প্রতিষ্ঠানের উদ্যোগে নানান অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বর্ষবরণ সফল করতে বিভাগীয় নগরীর ময়মনসিংহের সকাল আটটায় জেলা প্রশাসকের উদ্যোগে নগরীর ময়মনসিংহ মহাবিদ্যালয় থেকে বর্ণাঢ্য আনন্দ শোভাযাত্রা বের করা হয়। এদিকে নববর্ষ উদযাপন পরিষদের উদ্যোগে রেলওয়ে কৃষ্ণচূড়া প্রাঙ্গণ থেকে আরেকটি বিশাল বর্ণাঢ্য আনন্দ শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রা দুটি নগরীর প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে শিল্পাচার্য জয়নুল আবেদিন পার্কের বৈশাখী মঞ্চে গিয়ে শেষ হয়। এছাড়াও বাঙালি জাতির বিশেষ এই দিনটিতে নানান বয়সের মানুষের আনাগোনায় উৎসবমুখর পরিবেশে পালিত হচ্ছে এই পহেলা বৈশাখ।
সোজা সোজা ঢুকাই দাও, তোমার চটপটি খাওয়াই। কিছু খাও, কিচ্ছু খাও বন্ধু, কিচ্ছু খা ভাই।